তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
কই গো, বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না। যত সব।
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
হাট, এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না। পুরো চার ঘন্টা পর তুমি বাড়ি এসেছো, কোথায় ছিলে এতক্ষণ?
পুরুষ মানুষ কখনো সময়ের হিসাব দেয় না। সাইকেল লিক হয়ে গেছে।
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
রোজ এই মেয়েগুলো তোমাকে মেসেজ করে, তুমি রিপ্লাই দাও, এগুলো আমাকে চিট করো না।
আর হবে না, সরি।
এই দাঁড়াও, আমার বর ফোন করছে।
তাড়াতাড়ি আয়, আমার কিন্তু এগুলো ভাল লাগে না।
হ্যালো।
কি ব্যাপার ছোট গিন্নি, এত বড় ডাক্তার তোমার জন্য পছন্দ করলাম, তুমি নাকি বিয়ে করবে না?
দুলা ভাই কেমনে বিয়ে করবো, ছেলে তো নাচতেই জানে না।
আরে সে তো ডাক্তার, নৃত্যশিল্পী না, আর নাচ জাইনে কি করবে?
নাচ না জানলে বিয়ের পরে আমার আঙুলের ইশারায় নাচবে কেমনে?
सुनो, मैं शादी के बाद तुम्हारे सब दुख बांट लूंगी।
पर मैं दुखी कहाँ हूँ?
अरे मैं शादी के बाद की बात कर रही हूँ।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
এ নাও তোমার জল।
প্রেম করে বিয়ে করাটা আমার ভুল হয়ে গেছে। যেদিন এই বাড়ি এইছে শুধু কাজ কাজ আর কাজ। যদি বাবার কথা শুনে ওই ছেলেটা বিয়ে করতাম তাহলে আজ আমি রানীর মতো থাকতে পারতাম।
এই যে শোনো,
আবার কি হয়েছে? দাও অর্ডার দাও।
করলা ভেজে খাইলেও তিতা, সিদ্ধ খাইলেও তিতা, যেভাবে খাবা এভাবে তিতাই লাগবে।
তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
আমার সোনা বউটার কি হয়েছে, মন খারাপ কেন আমারে বলো?
তুমি আমাকে একটু ভালোবাসো না। শাহজাহানকে দেখো, মমতাজের জন্য তাজমহল বানাইছে, তুমি আমার জন্য কি বানাইছো?
দেখো আমি তো গরিব মানুষ, তাজমহল তো বানাইতে পারবো না, তবে তোমার কবর পাকা করে দিতে পারবো। ভাবি ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
আচ্ছা, বিয়ের আগে তো তুমি আমার রূপের অনেক প্রশংসা করতে, এখন করো না কেন?
বিয়ের আগে তো তোমার রূপ দেখতাম তাই রূপের প্রশংসা করতাম, এখন তো তোমার মুখ চলে, এখন কি মুখের প্রশংসা করব?
দেখো একদম বাজে কথা বলবা না, রূপের প্রশংসা করতে বলছি, রূপের প্রশংসা করো।
ভাবতেও অবাক লাগে তোমার মতো সুন্দর নারী একদিন দজ্জাল শাশুড়ি হয়ে যাবে।
একটা মেয়ে আর কত দিকে সামলাবে? একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
আগে বউ তারপরে মা।
আগে মা তারপরে বউ।
আমি বললাম না আগে বউ তারপরে মা।
আমি বললাম না আগে মা তারপরে বউ।
এই তুমি চুপ করো তো।
এই তুমি চুপ করো তো।
বল আগে বউ না আগে মা?
আগে বউ, আগে বউ।
এই তুই আগে বল, আগে মা না আগে বউ?
আগে মা, আগে মা।
কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে।
যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে শুধু কাজ আর কাজ আর কাজ। শোনো, এই কাজ এবার আমি তখনই করবো যখন তুমি মাসে মাসে আমাকে এই কাজের জন্য টাকা দেবে।
ঠিক আছে টাকা দেবো, কিন্তু আমার যদি কাজ পছন্দ না হয় আমি কিন্তু চাকরানি পাল্টি দেবো।
যাক, অবশেষে মহারানীর ঘরে আসার সময় হলো। তা কই গেছিলা তুমি?
পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে গেছিলাম। আর শোনো, এত কিছুর কৈফিয়ত আমি তোমারে দিতে পারবো না।
অবশ্যই কৈফিয়ত দিতে হবে, কারণ তুমি আমারটা খাও আমারটা পরো।
দেখো, বিয়ের আগেও আমার ওজন ছিল পঞ্চাশ কেজি, বিয়ের পাঁচ বছর পরও আমার ওজন পঞ্চাশ কেজি, তাহলে তোমারটা খাইলাম কোথায়?
এই চলো না আমরা বিয়ে করে ফেলি।
আরে এখন আমি বিয়ে করবো কি করে? আমি কোনো কাজ করি না, তোমাকে খাওয়াবো কি?
কেন, তুমি তোমার বাড়ি থেকে খেয়ে আসবে আর আমি আমার বাড়ি থেকে খেয়ে আসবো, তাহলেই তো হয়।
अगली बार भी ऐसे बहाने करके बुलाई थी और बर्तन धुलवाई थी।
কপাল করে দুটো চোখ পেয়েছি ভাইরি, কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
হ্যালো বেবি, বলো।
এই বাজার থেকে যা যা আনতে বলছে আনছো? চেক করে আমাকে জানাও।
চাউল আনছি, ডাইল আনছি, লবণ আনছি, হলুদ আনছি, হ্যাঁ সবই আনছি।
বাজারে তোমার সাথে আমিও গেছিলাম, আমারে নিতে তুমি ভুলে গেছো।
তোমার যন্ত্রণায় একদিন আমি গলায় দড়ি দিয়ে মরবো, মনে রাখো।
মরার আগে অবশ্যই দুইখান শাড়ি কিনে দিয়ে যেও।
তোমার আলমারিতে যে পরিমাণে শাড়ি আছে মরার আগ পর্যন্ত পড়তে পারবা।
তা পারবো, কিন্তু সাদা শাড়ি তো নয়, তুমি মরলে পরবো কি?
কই গো, দেখেছো পাশে বাড়ি আমাদের বৌদিটা কতটা কিউট? ওর স্বামী না প্রতিদিন কাজে যাওয়ার সময় ওর কপালে চুমু খেয়ে যায়, তুমি কিন্তু কোনোদিন খাও না।
আরে তুমি এ কি কথা বলছো, আমি তো ওকে চিনি না, চুমু খাবো কি করে?
শুনেছিলাম মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু শ্বশুর ঘরে এসে বুঝলাম ভুল শুধু বউয়েরই হয়। শুনেছি।
কি রে সাথী, কোথায় যাচ্ছিস?
আমি মা হতে যাচ্ছি।
কেন? তোর তো তিন বছর আগে ডিভোর্স হয়ে গেছে, তুই মা হবি কি করে?
আরে আমি তোর মা হতে যাচ্ছি, তোর বাবা আমারে বিয়ের প্রস্তাব দিছে।
যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এই যে ওই রিয়া, তো রিয়ার জন্য তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ তো? শুনে রাখো, ওই রিয়া হচ্ছে আমারই ফেক অ্যাকাউন্ট।
আমার মতন বউ পাইছো, এটা তো তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে করে জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?